হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমার sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রেখো। আর আমি ভালো আছি বলতে ভালো খারাপের মধ্যে দিয়ে চলছে। তো আমার না শরীরটা একটু খারাপ হয়েছে। সবসময় আমার শরীর খারাপ হয়ে থাকে, তোমরা বলবে তো না, সেরকম কোনো ব্যাপার নয়, তারই মধ্যে একটু শরীরটা খারাপ হয়েছে। আর এদিকে দেখো আমার বোনু পুজো দিয়ে দিয়েছে, আর পুজো দেওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন প্রায় বাজে 9টার মতন, আর সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে বলে তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম। আর সকাল সকাল বলতে আমি তো তোমাদেরকে পুজো দেওয়াই দেখাই, আর আজকে পুজোটা স্পেশাল ছিল তার জন্য একটু দেখিয়ে দিলাম। আর আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল দিন, এইদিকে দেখতেই পাচ্ছ রান্না চেপে গেছে, এখন বাজে 9টার মতন। আর এইদিকে দেখো ভাতটা ফুটে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে ভাজাভুজি সব কাটা হয়ে গেছে, হলুদ মাখিয়ে দিয়েছে। আর এদিকে বুনু আলু ভাজার জন্য আলুটা গ্রেট করে নিয়েছে, আলুটাও ধুয়ে একদম ফ্রেশ করে ধুয়ে আর সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে শাক ভাজা হবে, শাক আমাদের গাছের শাক একদম তাজা আর খুব সফট, মানে খুব ভালো হয়। এর আগের দিনও খেয়ে দেখেছিলাম, খুব দারুণ শাকটা ছিল। আর তারপরে এদিকে আদা রসুন পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে, কারণ আজকে চিকেন হবে। আর চিকেন হচ্ছে আজকে দেশি মুরগি, একদম পাতলা পাতলা ঝোল। তো চলো, আর আজকে কি স্পেশাল দিনটা তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আর অবশ্যই দেখো কিন্তু বন্ধুরা। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। আর বড় দিকে অনেক প্রণাম জানাই, ছোটো দিকে অনেক ভালোবাসা জানাই। আর কি বলো তো, আজকে আমাদের বাড়িতে স্পেশাল দিনটা কি সেটা বলেই দিই তোমাদেরকে, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখো বন্ধুরা। আজকে আমাদের বাড়িতে স্পেশাল দিনটা হচ্ছে আজকে আমার মায়ের বার্থডে। আর একটা অনুষ্ঠান হচ্ছে আজকে একটা ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো দুটো ওকেশান একদিনেই করা হয়ে যাচ্ছে। আজকে মায়ের বার্থডে আর আজকে ভাইয়ের আইবুড়ো ভাতটাও খাইয়ে দেওয়া হচ্ছে। আর এই দিকে দেখো দেশি মুরগি একদম দিদি চাপিয়ে দিয়েছে। আর আমাদের কিন্তু রাঁধুনি একদম বাড়ির রাঁধুনি। তোমাদের যদি রাঁধুনির প্রয়োজন হয় বলো, আমার দিভাই রান্না করে দিয়ে আসবো। আর এত সুন্দর রান্না করে, তোমাদের সবাইকে আঙুল চাটতে হবে, এরকমই রান্না করে।
তো দেখো এখানে দেশি মুরগি তো চাপিয়ে দিয়েছে, আমি একটু বড্ডই প্রশংসা করে দিয়েছি। দিদি সেটা বলছেন না না একদম না, খুব সুন্দর রান্না করে আমার দিভাই। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু উনুনে রান্না হয়, উনুনে রান্না হচ্ছে। আর একটু যদি ওকেশান টোকেশান থাকে একটু উনুনে রান্নাই করা ভালো, বেশি বেশি রান্না বান্না উনুনেই ভালো গ্যাসের থেকে। আমাদের গ্রামের এলাকায় তো সবাই উনুনেই রান্না করে, আর উনুনের খাবার এত টেস্টি হয় সেটা আর কি বলবো। আর এদিকে বুনু পাঁপড় ভাজছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। পাঁপড় ভাজছে, আলু ভাজা হচ্ছে। আর আজকে স্পেশাল দিন বলতে এই দিনটা আমরা অপেক্ষা করে থাকি তিন বোনে। মানে আমাদের তো বার্থডে celebration করা হয়, মায়েদের বাবাদের মা বাবার এইসব করা হয় না বার্থডে celebration. তো আমরাও চেষ্টা করি যে মা বাবার বার্থডে celebration করা, কিন্তু বাবা তো নেই, কী করব, মা তো আছে। মায়ের বার্থডে celebration টা আমরা করি। এই ধরো 2 বছর মতন হচ্ছে আমরা celebration করছি। আর এই দিনটা না সকলের, আমাদের তিন বোনেরই খুবই মনে থাকে। আর মায়ের কিন্তু মনে থাকে না, আমরা মাকে সারপ্রাইজের মতন দিয়ে দিই। আর মা ভাবে যে এরকম আমাকে এত সারপ্রাইজ, মা খুবই খুশি হয়ে যায়। আর আমাদের জন্মদিন যদি মায়ের মনে থাকে তাহলে মায়ের জন্মদিনটাও আমাদের মনে রাখা উচিত, তাই না বলো বন্ধুরা? আমি ঠিক বলছি তো না ভুল বলছি? অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর তোমরা কারা কারা মায়ের বার্থডে celebration করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি সবাই করো আর সবারই করা উচিত, কারণ মা বাবারা তো আমাদের জন্য এত কিছু করে, তো মা বাবাদের জন্য আমরা কিছু করতে পারি না, এটা তো হতেই পারে না। আর মায়েরা তো মায়ের মতন তো কেউ হতেই পারে না, এটা অ্যাকচুয়ালি ব্যাপার। আর তারপরে এদিকে দেখো একে একে সব রান্নাবান্না আমাদের শেষের দিকে প্রায়, এখন বাজে প্রায় 11:30টার মতন। আর আমার দিভাই অনেকক্ষণ আগেই রান্নাবান্না শুরু করে দিয়েছে, ওইদিকে উনুনে রান্না হচ্ছে আর এদিকে গ্যাসে হচ্ছে, দুটো দিকেই হচ্ছে। আর আজকে অনেক রকম আইটেম আছে, আর সব কিছু তো সবাই হাতাহাতি করে নেওয়া হচ্ছে। আর আমি একটু ফাঁকি মারছি, কারণ আমার ঠান্ডা লেগেছে, আর ঠান্ডার থেকে মনে হয় দাঁতে ব্যথা হচ্ছে, আর দাঁতের জন্য আমি বেশি কাজই করতে পারিনি। আর ওরা তো আমাকে কাজই করতে দেয়নি, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। অনেকক্ষণ পরে আমি ঘুম থেকে উঠেছি, অনেকটা পরে ঘুম থেকে উঠেছি। তারপরে এইদিকে দেখছি সব শুরু করে দিয়েছে রান্না বান্না, সেই স্কিপগুলোও তোমাদিকে দেখালাম। আর যতটা পেরেছি স্কিপ নিয়েছি বন্ধুরা, বেশি বেশি কিছু স্কিপ নিতে পারিনি, কারণ আজকে কাজের বাড়ি, মানে সব কিছু তো আমাদের তিন বোনকেই করতে হচ্ছে, মাও করছে। আজকে বার্থডে বলে মায়েরও কোনো ছাড় নেই, মাও করছে। মানে আর সব মা কি চুপচাপ বসে থাকতে পারে বলো? মা তো একদমই বসে থাকতে পারে না, মানে মেয়েরা কাজ করবে মা বসে থাকবে এটা হতেই পারে না। আর ওইদিকে দেখো দেশি মুরগির ঝোল হয়ে গেছে, কিন্তু সেটাও তোমাদেরকে দেখালাম। আর কত সুন্দর একটা কালার এসেছে দেখেছো, দারুণ সুন্দর, একদম বাউ বাউ কালার। আর এদিকে দেখো পোলাও রেডি, মাছ ভাজা, এখানে ভাজা ভুজি সব রেডি। এখানে দেশি মুরগির ঝোলের কালারটা একদম দারুণ চলে এসেছে। এদিকে দেখো বন্ধুরা, থালি সাজানো হচ্ছে, মানে 3 4 5টা থালি সাজাতে হবে সেরকম মতন আমরা বসে গেছি এখন। আর একটু পরেই ভাই খেতে চলে আসবে, ভাইকে ফোন করে ডেকে নেওয়া হয়েছে চলে আসো। তো ভাই চলে আসবে, তার জন্য থালি সাজানো হচ্ছে। আর এইদিকে মায়ের থালিটা রেডি। দেখো এই বোন বললো এই ট্রেন্ডিং চলছে এরকম থালা সাজাতে, বোনের মতন এটা সাজিয়েছে আর আমার মতে ওটা সাজিয়েছি। তো কোন থালিটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমার বড় জামাইবাবু, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ আমার ব্লগে আমার জামাইবাবু আর ভিডিও নেই বললে চলে। তো আমার জামাইবাবু বাইরে থাকে, তো এসেছেন, তার জন্য একটু ভিডিওতে দেখিয়ে দিলাম মুখটা। দিভাইকে তো দেখতে পাও সব সময়, কিন্তু জামাইবাবু তো সবসময় থাকে না, তার জন্য ভিডিও আসেনি। এদিকে জামাইবাবু আর বোনঝির খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো ওদেরকে আগে খেতে দিয়ে দেওয়া হলো, কারণ পুচকুটা তো অনেকক্ষণ খেয়েছে, তো ওকে তো ওর খিদে পেয়ে গেছে, আর ও একা খেতে চাইছিল না। তো জামাইবাবুকেও বললাম তো পুচকির সাথে তুমি খেয়ে নাও, আর ওরা খেয়ে নিয়েছে। আর তারপরে এখন ভাই খেতে চলে এসেছে, ভাইয়ের থালি এখন সাজিয়ে দেওয়া হয়েছে। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে বন্ধুরা। আর যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি সাজানোর, আর সাজানোটা কেমন হয়েছে তোমরাও অবশ্যই কমেন্ট করে বলবে। এদিকে মাকেও মায়ের বার্থডে কাল তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকাল থেকে মাকে দেখানোই হয়নি মুখটা, মানে এতটাই সব ব্যস্ত, ভিডিও করতে পারিনি আর ভিডিওর কোনো স্কিপই নিতে পারিনি।
তো চলো এদিকে দেখো ভাইয়ের থালি রেডি। আর থালাটা কেমন সাজানোটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার তো খুবই ভালো লাগছে। আর এদিকে বোনেরও খুব পছন্দের মতন সাজানো হয়েছে একদম ফুল দিয়ে। এখন যেই ট্রেন্ডিংগুলো চলছে সেই মানে হয়ে সাজানো হয়েছে। আর কী কী রেসিপি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে দেবো। এদিকে হচ্ছে ভাজা ভুজি আছে 6 রকমের, তারপরে মাংস আছে, চাটনি আছে, পায়েস আছে, দই আছে, মিষ্টি আছে, পাঁপড় ভাজা আছে। আর এখানে ভাই দেখো খেতে চলে এসেছে, আর বাবা ভাই খেয়ে নিচ্ছে। আর এদিকে মাকে বলছি তুমিও খেয়ে নাও মা, কিন্তু মা খাবে না। আমরা না খেলে মা খেতে পারে? মা তো খেতেই পারে না। আর আমরাও আমাদের জন্য মা ওয়েট করছে। মা বলছে তোমরাও এসো, তোমাদের একসাথে সবাই মিলে খেতে বসবো। আর আমার মাকে দেখছো তোমরা, আমার মা তো খুবই সিম্পল, একদম সাদা, মানে সাদা মাটা একদম, মানে কোনো সাজগোজ করে না, একদম কিচ্ছু না, এত নিরীহ, মানে কি বলবো। আমার মাকে না মানে না কাছে এলে কেউ বুঝতে পারবে না, খুব সুন্দর একদম, কোনো সাজগোজ করতে পারে না, কোনো কিচ্ছু নয়। মানে একদম যে বলে পুরাতন যুগের মেয়ে সেরকম আমার মা। আর তো মনটা আমার মায়ের খুব সুন্দর, মানে এত ভালো কি বলবো, আমার মায়ের মতন মনে হয় কেউ পৃথিবীতে, হ্যাঁ আমার মায়ের মতন নয়। সবাই বলে সবারই মায়ের মতন, সবাই বলে যে এরকম কেউ হতে পারে না। আমি বেশি বক বক করছি। আর তারপরে আমি দেখো খেতে বসে পড়েছি। এখানে দেখো পোলাও নিয়ে নিয়েছি, আর পোলাও, আর এদিকে পোলাওটা আমি হচ্ছে দেশি মুরগি একটু নিলাম আর একটু দিয়ে খেলাম, দারুণ হয়েছে। একটু শসা টসা নিয়ে খেলাম, দারুণ লেগেছে। আর এখন আমি ভাত খেয়ে নিচ্ছি। আর পোলাওটা আমার বেশি ভালো লাগে না, কারণ মিষ্টি মিষ্টি খাবার তো আমার একদম পছন্দ হয় না। আর এই এখানে আমি আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এখন বাজে প্রায় 7:30টার মতন। আর তোমাদের সবাইকে গুড ইভিনিং জানাই বন্ধুরা। তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে ভালোই রকমের শীত পড়ে গেছে, এখন চাদর গায়ে দিতে হবে জানো। আর একটু রেডি সেডি হয়ে গেলাম, ওইদিকে মায়ের কেক কাটিং হবে। আর চলো তোমরা কেক কাটিং দেখবে চলো। আর খুবই সিম্পল ধরনের হচ্ছে। আর এইদিকে দেখো রনিতা বসে বসে কী দুষ্টুমি করবে সেই চিন্তা করছে। কত নিরীহ, কত সুন্দর কিউট কিউট লাগছে দেখছো মুখটা। আর তারপরে এখানে দিদি জামাইবাবু, দিদি বসে আছে, জামাইবাবু রনিতা কি বললো সেটা করে দিচ্ছে। আর তারপরে এই হচ্ছে মায়ের কেক। আর এখন আমরা সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছি। আর আমার মাকে খুব ঠান্ডা লাগছে, দেখতেই পাচ্ছ, একদম মাথায় ঘোমটা, আর ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আমার মা এরকমই ঘোমটাই দিয়ে দাঁড়িয়ে থাকে সবসময়, মানে ঘোমটা দেয় অনেকটা। আর সামনে যখন জামাই আছে তো ঘোমটা দেবেই। আর এইদিকে দেখো মায়ের কেক কাটিং হচ্ছে, রনিতা ধরেছি, রনিতা কেক কাটিং করছিল। এবার রনিতা চলে গেল বলে আমি মায়ের হাতটা ধরলাম, তারপরে কেক কাটিং হলো। আর তারপরে এখানে আমাদের বাড়িতে সবাই আছে, বনু, আমি, মা, বোনঝি, দিভাই আর জামাইবাবু। ওরা কিন্তু ক্যামেরাম্যান হয়েছে বলে ক্যামেরার পেছনে ছিল। আর এখন বনুর অবস্থা কী করেছে দেখেছো জামাইবাবু? খুবই খারাপ অবস্থা করে দিয়েছে, মনে হচ্ছে ওর মাথায় বরফ ভেঙে পড়েছে। আর এইদিকে দিভাইয়ের অবস্থাও খুব খারাপ করে দিয়েছিল। আমি ক্যামেরাম্যান হয়েছিলাম বলে আমাকে কিছু করতে পারিনি। তারপরে বনুকে কেমনভাবে কেকটা মাখায় দেখো। আর তারপরে জামাইবাবু পালিয়ে গেছে, মানে জামাইবাবু চলে গেছে, কারণ ভয়ে যাতে আবার বনু যদি মাখায় তার জন্য জামাইবাবু চলে গেছে। আর তারপরে বনুকে এমনভাবে কেকটা মাখিয়েছে সবাই দেখে হাসছে। তো এই ছিল আমাদের মায়ের জন্মদিনের ছোটোখাটো একটা অনুষ্ঠান। তো চলো, আর মা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা। আর আমার ভিডিওটা প্লিজ প্লিজ অনেকটাই বড় হয়েছে, প্লিজ প্লিজ সবাই দেখো, কোনো স্কিপ করো না। আর এখানে কেক খাওয়ানো হচ্ছে সবাই সবাইকে। আর এদিকে মাকেও একটু খাইয়ে দিলাম। তো চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার একটি পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আবার একটু আর ইন্টারেস্ট ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।